হ্যালো স্টুডেন্ট, আমি অনির্বাণ স্যার। দশম শ্রেণী বাংলা ব্যাকরণ থেকে, যেটা বিশেষ করে হচ্ছে কারক ও অকারক সম্পর্ক থেকে বেশ কিছু প্রশ্ন আমি নিয়ে এসেছি। তোমাদের কিছু স্কুলে আজকে টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, আবার কিছু স্কুলে কদিন পর থেকে শুরু হবে। তাই যাই হোক, তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও। আর তোমাদের ব্যাকরণের মধ্যে আছে হচ্ছে এখানে কারক ও অকারক সম্পর্ক, সমাস, বাক্য আর বাচ্য। তা আমি এখন কারক ও অকারক সম্পর্ক থেকে এমসিকিউ আর এসএকিউ প্রশ্ন, মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমি তুলে ধরছি। তোমরা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে যাও। প্রথম প্রশ্ন, ব্যুৎপত্তি অনুসারে কারক শব্দটির অর্থ হল যে করে। আমি অপশানগুলো তুলিনি, উত্তরগুলোই বলে দিচ্ছি, এমসিকিউগুলো। পরের প্রশ্ন, বাক্যের অর্থের পূর্ণতা প্রকাশ করে সমাপিকা ক্রিয়া। পরের প্রশ্ন, ধাতু বিভক্তির অপর নাম ক্রিয়া বিভক্তি। পরের প্রশ্ন, পদের বচনকে নির্দেশ করে নির্দেশক। অনুসর্গের অপর নাম কি? পরসর্গ। বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়। 30 বছর ভিজায়ে রেখেছি এই নয়নের জলে, দুই নয়নের জলে। নিম্নরেখ পদটির এটা হবে হচ্ছে করণকারক। অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? এখানে অনুসর্গ চারটির মধ্যে উত্তর হবে ক, জন্য। রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হল ব্যতিহার কর্তা। আমি ভাইকে সাইকেল দিলাম, ভাইকে সাইকেলের তলায় দাগ। এই বাক্যের নিম্নরেখ পদ দুটি হল যথাক্রমে গৌণ কর্মকারক এবং মুখ্য কর্মকারকের উদাহরণ। পরেরটা, বিভক্তি শব্দের অর্থ বিভাজন। পরেরটা, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, মন্দিরের নিচে দাগ, তাই এটি হবে হচ্ছে অধিকরণ কারক। পরেরটা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাতবেলা, এখানে হচ্ছে খানি অংশটি হলো নির্দেশক। পরেরটা, তির্যক বিভক্তি হলো একাধিক কারকে ব্যবহৃত বিভক্তি। পরের প্রশ্ন, কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, তপনের নিচে দাগ, এটা হবে হচ্ছে সম্বন্ধ পদ। পরেরটা, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে, উত্তর হবে কারক। পরেরটা, ইসাবের মেজাজ চড়ে গেল, মেজাজের নিচের দাগ, নিম্নলিখিত মানে নিম্নরেখ পদটি হলো কর্মকারক। পরেরটা, নমিপুত্র পিতার চরণে, পিতার নিচে দাগ, এটা হবে সম্বন্ধ পদ। পরেরটা, মা ছেলেকে চাঁদ দেখান, এটা হবে ছেলেকে নিচে দাগ, এটা হবে প্রযোজ্য কর্তা।
অকারক হলো সম্বন্ধ পদ। ক্রিয়াপদের সঙ্গে যখন কোনো পদের সম্পর্ক থাকে না তখন তাকে বলা হয় অকারক। পরেরটা, শব্দকে পদে পরিণত করে বিভক্তি। পরেরটা, আমি তাকে ছেড়ে দিলাম, আমির নিচে দাগ, এটা হবে কর্তৃকারক। পরেরটা, স্কুল পালানো উচিত নয়, স্কুলের নিচে দাগ, এটা হবে অপাদানকারক। দিনের লাগি দান, দিনের নিচে দাগ, এটা হবে নিমিত্তকারক। 5 দিন নদীকে দেখা যায় নাই, নদীকে নিচে দাগ, এটা হবে কর্মকারকের আর কি। পরেরটা হবে যে কর্তা অন্যকে দিয়ে কাজ করায় তাকে বলে প্রযোজক কর্তা। পরেরটা, পরকে করিলে আপন, করিলের নিচে দাগ, এটা হবে গৌণ কর্ম। পরেরটা, তোমাকে ভূমি দেব, এই ভূমি মানে এই যে বাক্যে যে ভূমিটি হলো মুখ্য কর্ম। পরেরটা হবে মুন্না খুকিকে খাওয়ায়, মুন্না হলো প্রযোজক কর্তা। পরেরটা, সূর্য উঠিলে পদ্ম ফোটে, সূর্য হলো নিরপেক্ষ কর্তা। পরেরটা, অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে তাকে বলে প্রযোজ্য কর্তা। পরেরটা, আমাদের ইতিহাস নেই, ইতিহাসের নিচে দাগ, এটা কর্মকারক। পরেরটা, কলমে কায়স্থ চিনি, এটা হবে মানে কলমের নিচে দাগ, এটা হবে করণকারক। এই গেল এমসিকিউ। এবার কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমি তুলে ধরছি, তোমরা দেখে যাও, যদি অসুবিধা হয় পরবর্তীকালে আমাকে বলো, আমি উত্তর বলে দেবো। বিভক্তি কাকে বলে, 1 নম্বর প্রশ্ন। শূন্য বিভক্তি কাকে বলে? অস্ত্র রাখো নিম্নলিখিত পদটি মানে নিম্নরেখ পদটি কারক ও বিভক্তি নির্ণয় করো। প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। প্রযোজ্য কর্তা কাকে বলে? সম্বন্ধ পদ কাকে বলে? নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। কহ দাসেরে লঙ্কার কুশল, কুশলের নিচে দাগ। মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, এটা আমি এমসিকিউতে দিলাম, এটার কারক আর বিভক্তি নির্ণয় করতে বলেছে। আচ্ছা, তির্যক বিভক্তি কাকে বলে? নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। সম্বন্ধপদ কারক নয় কেন? নিম্নলিখিত পদটি কারক ও বিভক্তি নির্ণয় করো। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবীর নিচে দাগ। পরেরটা, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? পরেরটা, সম্বন্ধ পদের বিভক্তি কি কি? পরের প্রশ্ন, প্রযোজ্য কর্তার একটি উদাহরণ দাও। পরেরটা, একটি গৌণ কর্মের উদাহরণ দাও। পরেরটা, নিম্নলিখিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। তা খুব সত্যি কথাই বলছি, দেখো তোমরা এই কারক ও অকারক সম্পর্ক থেকে তোমরা কিন্তু খুব ভালো করে পড়ে যাও। এবার কিছু দুর্বল ছাত্রছাত্রীর জন্য আমি এই প্রশ্নগুলো তুলে ধরলাম। তা যাই হোক, তোমরা এগুলো দেখে যাও, পরবর্তীতে আমি আবার ফাইনালের আগে বেশ কিছু জিনিস তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করো, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.